সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কত রয়েছে, তা দর্শক আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন কোথায় যে রসুন রয়েছে, দেশি রসুন, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, বিভিন্ন সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে, এই আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে দর্শক বেচা বিক্রি চলছে আলু দর্শক, তাও দর্শক আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাল আলু রয়েছে, সাদা আলু রয়েছে। তো আজকে আলুর দাম কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কত রয়েছে, তা দর্শক আপনারা আমরা জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে এই যে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু আজকে 22 টাকা দরে কিন্তু আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং এগুলো কিন্তু আজকে দর্শক এই যে 25 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে এবং এগুলো কিন্তু 30 টাকা দরে কিন্তু আর কি মাথার বাজার রয়েছে এখানে এই যে মানে যে হল্যান্ড পেঁয়াজের দাম দর্শক। তো এরপরে আর দর্শক আপনারা আমরা জানা আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে। আজকে দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 18, আপনার এই যে 45 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই আলুর দাম। দর্শক আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 11.5 থেকে 12-13 টাকা দরে কিন্তু আজকে আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু আমদানি ভালো রয়েছে। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক রসুনের দাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 80 থেকে 85, 90, 95, 100 টাকা দরে কিন্তু আর কি মাত্রা বাজার রয়েছে এই আর রসুনের দাম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। এই চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র আপনার মানে 180 থেকে 190 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে এই বাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমার দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে দর্শক। তো এরপরে তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।